Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed GK practice class, GK dose class number 9। তো প্রত্যেকে যারা কানেক্ট হয়ে গেছো দেখে রাখো আমাদের ক্লাস রুটিন। মার্চ মাসে টোটাল ফ্রি ক্লাস, এতগুলো ক্লাস তোমরা পাচ্ছ। এখানে আমার ক্লাস সকাল 8:30 থেকে the way of সলিউশনে পাচ্ছ। আচ্ছা, প্রত্যেক ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা কোথায় পাবে? Telegram group the way of solution. এবং আমাদের পেড কোর্স তোমরা পাবে আমাদের নিজস্ব অ্যাপ TWS academy app, যেটা প্লে স্টোরে তোমরা ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, তো আজকের প্রথম প্রশ্ন, প্রত্যেকে যারা কানেক্ট হয়ে গেছো সেশনটি লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখো। প্রশ্নের সঙ্গে যে আলোচনাগুলো হবে সেগুলো তোমাদের কাজে লাগবে। প্রশ্ন হচ্ছে এটা যে যে প্রক্রিয়ায় মাধ্যমে কণাগুলোর প্রকৃত স্থানান্তর না ঘটে তাপের স্থানান্তর ঘটে তাকে বলে কি? আমরা জানি যে তাপের সঞ্চালন প্রক্রিয়াটা এটাকে তিনটে ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে পরিবহন, পরিচলন এবং বিকিরণ। তিনটি পদ্ধতি রয়েছে তাপ সঞ্চালনের। তো এই যে তিনটি পদ্ধতি, তার মধ্যে মাধ্যমের কণাগুলো স্থানান্তর হবে না। অর্থাৎ তুমি একটা লোহার দণ্ড নাও, লোহার একটা রড, এক প্রান্তে তুমি একটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছো, ঠিক আছে, দেখবে এটা উত্তপ্ত হচ্ছে, উত্তপ্ত হতে হতে তুমি এখানে হাত দিয়ে ধরে রেখেছো, ধরো, ঠিক আছে, হাত দিয়ে ধরে রেখেছো, যাই হোক, তো এই তাপটা আস্তে আস্তে ধীরে ধীরে তোমার হাতে চলে আসবে। তাহলে যে ঘটনাটা ঘটছে এটাকে বলা হবে পরিবহন পদ্ধতি। এবং এখানে এই জায়গার যে কণাগুলো আছে, এই প্রান্তের কণাগুলো কিন্তু এখানে চলে আসছে না, তাপ চলে আসছে। অর্থাৎ এটাকে যদি আমরা ব্যাখ্যা করি, দেখা যাবে যে এই যে প্রথম যে জায়গাটা উত্তপ্ত হলো, সেখানকার অণুগুলো, পার্শ্ববর্তী অণু পরস্পর সংঘর্ষ হয়। উত্তপ্ত হলে অণুগুলোর গতিবেগ বেড়ে যায়, তার ফলে সংঘর্ষের ফলে পাশাপাশি তাপ অণুগুলোতে ছড়িয়ে পড়ে। তো এটা ধীরে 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 চলতে চলতে একটা সময় এক স্থান থেকে অন্য স্থানে চলে যাচ্ছে, স্থানান্তর ঘটছে। এইভাবে তাপের স্থানান্তর ঘটার পদ্ধতিকে পরিবহন পদ্ধতি বলে। তো এই পরিবহন পদ্ধতি আমরা কঠিন পদার্থেই খেয়াল করব একমাত্র। কঠিন পদার্থে কঠিন পদার্থে এই পদ্ধতিতে তাপের সঞ্চালন ঘটে। যদি বলো পরিচলন, পরিচলনের কেসটা কি? এটা হচ্ছে তরল বা গ্যাসের ক্ষেত্রে হয়। তরল বা গ্যাস উত্তপ্ত হয় কোন পদ্ধতিতে? পরিচলন পদ্ধতিতে। এবং বিকিরণ পদ্ধতি, এটাতে কোনো মাধ্যম প্রয়োজন হয় না, মাধ্যমের প্রয়োজন নেই। যেমন সূর্য থেকে পৃথিবীতে আলো তাপ আসে, সেটা কিন্তু কোন পদ্ধতিতে? সেটা বিকিরণ পদ্ধতিতে। এখানে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। আমরা জানি সূর্য এবং পৃথিবীর মাঝখানে কিন্তু বায়ু নেই, সেক্ষেত্রে বিকিরণ পদ্ধতিতে তাপ কিন্তু চলে আসছে। ওকে, পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত ভাষার মধ্যে কোনটি ভারতীয় সংবিধানে অষ্টম তফসিলের অংশ নয়? অষ্টম তফসিলের অংশ নয় এখানে কোন ভাষা? তো ভারতীয় সংবিধানের আমরা জানি যে অষ্টম তফসিল, 8 নম্বর তফসিলে বিভিন্ন ভাষা সম্পর্কে বলা হয়েছে এবং টোটাল এই তফসিলে ভাষার সংখ্যা কটি আছে? ভাষা রয়েছে 22টি, 22টি ভাষা আছে, তার মধ্যে বাংলা একটা, তাই তো? তো এই 22টি ভাষার মধ্যে কোনটি নেই? পাঞ্জাবি, রাজস্থানী, বোড়ো নাকি তামিল? রাজস্থানী এই নামে ভাষা নেই, ঠিক আছে। তো কি কি আছে তাহলে 22টি ভাষা? এখানে আমি কিন্তু টোটাল লিস্ট রেখেছি, একবার একবার চোখ বুলিয়ে রাখো। আসামি রয়েছে, বাংলা রয়েছে, গুজরাটি, হিন্দি, কানাডা, কাশ্মীরি, কঙ্কনি, মালায়ালাম, মণিপুরি, মারাঠি, নেপালি, উড়িয়া, পাঞ্জাবি, সংস্কৃত, সিন্ধি, তামিল, তেলেগু, উর্দু, বোড়ো, সান্থালি, মৈথিলি এবং ডোগরি। এই হচ্ছে 22টি ভাষা। এর মধ্যে রাজস্থানি কিন্তু আলাদা করে কোনো ভাষা না, মানে ওই নামে ভাষা নেই। আচ্ছা, এটা গেল তাহলে আমাদের সংবিধান কর্তৃক মর্যাদাপ্রাপ্ত যে 22টি ভাষা আছে সেটা। বলো, 19তম G20 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? 19তম, তোমাকে যদি এরকম ভাবে দিয়ে দেয়, সাল মেনশন করলো না, তোমাকে এরকম ফাঁকায় ছেড়ে দিল, ঠিক আছে, তোমাকে কিন্তু বুদ্ধি করে অ্যান্সার করতে হবে। যে কোনো একটা মনে রাখতে পারলে পরপর করা যেতে পারে। লাস্ট 2023-এ কোথায় হলো? দিল্লিতে, তাই তো, আমাদের ভারতবর্ষের দিল্লিতে হলো। সেটা ছিল 18তম G20 summit, 18তম। এটা 19তম, এটা হবে রিও ডি জেনেরিও, কোথায়? ব্রাজিলে। দেখো লিস্ট দেখো, 2023 সালে ভারতে হলো, এটা ছিল 18তম G20 summit, G20 বৈঠক, 18th G20 summit. ব্রাজিলে এটা তাহলে হবে 19তম। পরের বছর, এটা 24 সাল, পরের বছর হবে সাউথ আফ্রিকাতে। সাউথ আফ্রিকা 2025 সালে হবে, এটাও কিন্তু একটু মনে রাখতে পারো। তাহলে এটা হবে 20তম। ব্যাস, এই যে 19তম সামিট, এটা দেখা যাচ্ছে যে কোথায় অনুষ্ঠিত হবে? রিও ডি জেনেরিও, যেটা হচ্ছে ব্রাজিলের শহর। ব্যাস, এটা হবে নভেম্বর মাস, 2024 সালের নভেম্বর মাসে। বলো, লাল ফুলকে সবুজ আলোয় আলোকিত করলে সেটি কেমন দেখাবে? লাল ফুলকে তুমি যদি সবুজ আলোয় আলোকিত করো তাহলে কোন কালার তুমি দেখবে? সাদা, লাল, কালো, নীল। দেখো দুটো জিনিস রয়েছে, সেটা হচ্ছে প্রাইমারি কালার, সেটা কালার, আর এখানে সেটা রঙের কথা, আর এটা হচ্ছে লাইটের কথা। লাইট, লাল ফুলকে তুমি সবুজ আলোয় যদি দেখো তোমাকে দেখাবে কালো। বলো, জ্যাব শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। জ্যাব শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে বক্সিং। বক্সিং এ আরো যে সমস্ত কথাগুলো আছে, ডাক কথাটা আছে, হুক, আপার কাট, এগুলো সব বক্সিং এর সঙ্গে যুক্ত। বক্সিং। 2023 সালে এশিয়া কাপ ক্রিকেটে কাকে পরাজিত করে ভারত খেতাব জিতেছে? এই এশিয়া কাপ থেকে প্রশ্ন আসতে পারে, অলরেডি এসেওছে। এশিয়া কাপ ক্রিকেট 2023 সাল, যেটা ভারত জিতেছে, কাকে হারিয়েছিল? শ্রীলঙ্কাকে হারিয়েছিল। সে 50 রানে অল উইকেট করে দিয়েছিল শ্রীলঙ্কাকে। ম্যান অফ the match ছিল মোহাম্মদ সিরাজ। যাই হোক, তো এই এশিয়া কাপ ক্রিকেট এটা কিন্তু মেন্স, পুরুষদের। তৃতীয় শ্রেণীর লিভারে আলম্ব দণ্ডের কোথায় থাকে? বলো কি হবে সঠিক উত্তর? মাঝে, প্রান্তে, কোনটি নয়, নাকি উপরের দুটোই ঠিক আছে? মাঝেও বা প্রান্তে থাকতে পারে। তো একটা তৃতীয় শ্রেণীর লিভারের এক্সাম্পল কি হবে? তৃতীয় শ্রেণীর লিভারের এক্সাম্পল মানুষের হাত, কোনো সামনের অংশ থেকে ধরো। তৃতীয় শ্রেণীর লিভার আলম্বটা কি? আলম্ব হচ্ছে যার সাপেক্ষে ওই দণ্ডটি ঘুরতে পারে, ঠিক আছে, মুভমেন্ট করতে পারে। আলম্বটা কোথায় থাকে? আলম্ব থাকে এক প্রান্তে থাকে। যদি বলো বল বিন্দুটা কোথায় থাকে? বল বিন্দুটা থাকে মাঝখানে।
বল বিন্দু এটা থাকবে মাঝখানে। একটা তৃতীয় শ্রেণীর লিভারে মাঝখানে থাকে বল, এক প্রান্তে থাকবে আলম্ব, এক প্রান্তে থাকবে ভার, যেখানে কাজ হবে। ঠিক আছে, এটা গেল তৃতীয় শ্রেণীর লিভার। যদি প্রথম বলো, এক নাম্বার ফার্স্ট প্রথম শ্রেণীর লিভারে আলম্বটা থাকে মাঝখানে, এখানে থাকে আলম্ব, আলম্ব এক প্রান্তে বল বাহু, এক প্রান্তে ভার, এটা ফার্স্ট। সেকেন্ড কি হয়? সেকেন্ড শ্রেণীর লিভারে মাঝখানে থাকে ভার, এক প্রান্তে আলম্ব থাকবে, এক প্রান্তে থাকবে বল বাহু। যে ডিফারেন্সটা আছে সেটা হচ্ছে মাঝখানে কি থাকে সেটা নিয়ে। তৃতীয় শ্রেণীর লেভারে বলটা থাকে মাঝখানে, প্রথম শ্রেণীর লেভারে আলম্ব থাকে মাঝখানে, সেকেন্ড বা দ্বিতীয় শ্রেণীর লেভারে ভার বিন্দুটা মাঝখানে থাকে। এই জায়গাটা একটু খেয়াল রাখবে। 2022 সালে শীতকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? শীতকালীন অলিম্পিক, উইন্টার অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়েছিল বলো? প্রত্যেকে অ্যান্সার করো, সঠিক উত্তর কি হবে? তো এখানে আমরা যদি দেখি 2022 সাল এখানে হয়েছিল চীনের বেজিংয়ে, চীনে হয়েছিল বেজিং শহরে, চীনের রাজধানী বেজিংয়ে। এবং 2026 সাল, এটা মাথায় রাখতে হবে, এটা উইন্টার অলিম্পিকের কথা বলা হচ্ছে, শীতকালীন অলিম্পিক, যেটা 26 সালে হবে ইটালির মিলান শহরে। বলো, 65তম রমন ম্যাগসেসে পুরস্কার 2023-এ ভারতীয় প্রাপক কে ছিল? 2023 সালে ভারত থেকে কারা কারা পেয়েছিল বা কে পেয়েছিল? 65তম যে র্যামন ম্যাগসেসে অ্যাওয়ার্ডটা হয়েছে 2023 সালে, সেখানে ভারত থেকে ডক্টর রবি কানান আর তিনি জিতেছেন এই পুরস্কার। তো র্যামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড এটা অফেন কল্ড, এটাকে বলা হয় যে নোবেল প্রাইজ অফ এশিয়া। এই রামন ম্যাগসেসে পুরস্কারটাকে আমরা কি বলি? এটাকে কি বলা হয়? এশিয়ার নোবেল পুরস্কার। তো এই কথাটাও কিন্তু মাথায় রাখবে, এটা থেকেও প্রশ্ন আসে যে এশিয়ার নোবেল বলা হয় কোন পুরস্কারকে? রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ডকে বলা হয় এশিয়ার নোবেল। এবং এখানে মেনলি যে বিষয়গুলোকে দেখা হয় সেটা হচ্ছে is a notable তোমার Accolade that represent exceptional spirit and influential leadership. Exceptional একটা ব্যতিক্রমী কি লিডারশিপ, নেতৃত্বদান বা কোনো ব্যতিক্রমী কিছু তুলে ধরা যেটা সমাজের কাজে লাগছে, সেই বিষয়কে এখানে তুলে ধরা হয় এবং তার রেসপেক্টে দেওয়া হয় এই পুরস্কারগুলি। ঠিক আছে, তো এখানে যারা পেয়েছিল তার মধ্যে করভি তোমার রাকসান্দ ফ্রম বাংলাদেশ, তারপর হচ্ছে ইউজিনো লেমস ফ্রম টিমোর লেস্ট, এই জায়গা থেকে আরেকটা হচ্ছে মিরিয়াম কর্নেল ফেরার, তিনি ফিলিপিন্স থেকে আর কি। ভারত থেকে যিনি পেয়েছেন তিনি হচ্ছেন অপশন ডিতে যেটা আছে ডক্টর রবি কান্নান আর। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে নিচের কোনটি ভেক্টর রাশি নয়? এই স্কেলার ভেক্টর কোয়ান্টিটি থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষায় থাকবে এবং আমরা প্রায় ক্লাসে একটা দুটো করে করাই, এগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। টর্ক এটা হচ্ছে ভেক্টর রাশি, কৌণিক ভরবেগ ভেক্টর রাশি, দ্বিমেরু ভ্রামক ভেক্টর রাশি, তড়িৎ বিভব এটা কিন্তু স্কেলার রাশি। ভেক্টর রাশি নয় মানে স্কেলার রাশি হবে, স্কেলার রাশি এটা স্কেলার রাশি। এর একক আমরা কি জানি? ভোল্ট, বিভব প্রভেদের একক ভোল্ট। আচ্ছা, ঝাঁসি রানী যে লক্ষ্মীবাই, তার স্বামী তথা ঝাঁসির যে মহারাজা ছিল তার নাম কি ছিল? তাতিয়া টোপি, নানা সাহেব, গঙ্গাধর রাও, দামোদর রাও। ঝাঁসি রানী যে লক্ষ্মীবাই তার প্রকৃত নাম হচ্ছে মণিকর্ণিকা। লক্ষ্মীবাই প্রকৃত নাম কি? প্রকৃত নাম আমরা কি জানি? মণিকর্ণিকা। বারাণসী ছিল তার জন্মস্থান, মণিকর্ণিকা। এটা গেল। কিন্তু ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের স্বামী, তার নাম ছিল গঙ্গাধর রাও। অপশন সি কারেক্ট আছে। ঝাঁসি রানী লক্ষ্মীবাই আমরা জানি সিপাহী বিদ্রোহে আর নেতৃত্ব দিয়েছিলেন এবং পরবর্তীতে হেরে যান যদিও। আচ্ছা, এটা গতকাল করানো হয়েছিল তাই তো? এটা প্রশ্নটা করানো হয়েছিল কিন্তু একটু অন্যভাবে করানো হয়েছিল। প্রশ্নটা ছিল এটা যে কার কাছ থেকে East India Company Bangla, Bihar, Orissa দেওয়ানি লাভ করে। তো প্রশ্নটা একই রকমভাবেই করা হয়েছে যে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভের সময় বাংলার গভর্নর কে ছিলেন, এটা কিন্তু বলা হয়নি যদিও।
তো এই দেওয়ানি লাভ আমরা বলেছি 1765 সালে, যেটা মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে পেয়েছিল এবং সেই সময় রবার্ট ক্লাইভ ছিল তোমার বাংলার গভর্নর। রবার্ট ক্লাইভ দুটো টার্ম ছিল, একটা হচ্ছে পলাশির যুদ্ধের সময় 1757 থেকে 60, তারপর আমরা দেখব যে 65 থেকে 67 এরকম সময় তিনি ছিলেন। আচ্ছা, সংসদের সদস্য না হয়েও কেন্দ্রীয় মন্ত্রী হওয়া যায় এবং সেই পদে বহাল থাকা যায় সর্বাধিক কতদিন? বলো, কতদিন বা কত মাস? 1 বছর, 3 মাস, 1 মাস, 6 মাস। কারেক্ট অ্যান্সার কি হবে? প্রত্যেকের সেশনটি লাইক শেয়ার করে রাখো। আচ্ছা, এটা সঠিক উত্তর হবে 6 মাস থাকা যায় সর্বাধিক। রেগুলেটিং অ্যাক্ট কত সালে পাশ হয়? রেগুলেটিং অ্যাক্ট এটি কত সালে পাশ হয়েছিল? 1883, 1784, 74, 73। রেগুলেটিং অ্যাক্ট পাশ হয়েছিল কার সময়? সেটা হয়েছিল 1773 সালে ওয়ারেন হেস্টিং এর সময়। ওয়ারেন হেস্টিং এর সময় শাসন সংস্কারমূলক অ্যাক্ট, রেগুলেটিং অ্যাক্ট। এই অ্যাক্টের উপর বেস করে দেখা যায় 1774 সালে কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়। কলকাতা সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয়, সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয়। এটা পরীক্ষা আসে। 1774 সালে পিটের ভারত শাসন আইন রয়েছে, পিটস ইন্ডিয়া অ্যাক্ট, পিটের ভারত শাসন আইন। 1883, এটা সেই ইলবার্ট বিল বিতর্ক আছে। এই সালগুলো ইতিহাসে ইম্পর্টেন্ট। ক্রিপিং এটি কার গমন পদ্ধতির নাম? গমন পদ্ধতি, মানুষের যেমন দ্বিপদ গমন আছে, মাছেদের সুইমিং, সাঁতার। আচ্ছা, এই কেঁচোর গমন পদ্ধতি এটা হচ্ছে ক্রিপিং বলা হয়। কেঁচোর গমন অঙ্গের নাম কি? গমন অঙ্গের নাম কি বলো? পদ্ধতিটা বুঝলাম ক্রিপিং। কেঁচোর গমন অঙ্গের নাম কি? সিটা। কি বলা হবে? সিটা। একটি পালক, একটি কাঠের বল, একটি ইস্পাতের বল, শূন্য স্থানে কোনটি সবচেয়ে দ্রুত পতিত হয়? শূন্য স্থানে। শূন্য স্থান মানে সেখানে কোনো বায়ুর বাধা নেই।
বলো কি হবে সঠিক উত্তর এখানে? প্রত্যেকে সেশনে যারা আছো অ্যান্সার করতে থাকো। তো এই ধরনের কোশ্চেন পরীক্ষায় কিন্তু ফুড এসআই এসেছিল গতবার। আচ্ছা, এটা সঠিক উত্তর হবে সবগুলো সমান দ্রুততায় নিচে নামবে। কারণ আমরা যদি এমনি নর্মাল ফেলা হয় একটা পালক, কাঠের বল, লোহার বল, লোহার বলটা আগে পড়বে, কারণ ওটা কি হয়, ওর ঘনত্বটা বেশি, ঘনত্ব বেশি হওয়ার কারণে ওটা দ্রুত নিচে নামে। তো বা তোমার নর্মাল সেন্সে মনে হবে ভরটা বেশি হবে, ভর বেশি হবে, কাঠের বল তুলনামূলক একটু হালকা হবে, পালক আরও হালকা হবে, যার কারণে বাধা, বায়ু বাধা দেবে, বায়ুর বাধাটা বেশি অনুভব করবে পালক। কিন্তু যখন তোমার বাধাটা নেই, শূন্যস্থান, শূন্যস্থান মানে কোনো রকম বাধা নেই, এরকম একটা পরিস্থিতিতে দেখা যাবে সবগুলো সমান দ্রুততায় মানে একই সঙ্গে নিচে নামবে। কোন ভিটামিন মানুষের প্রস্রাবের সাথে নির্গত হয়? ভিটামিন রিলেটেড কোশ্চেন পরীক্ষায় থাকবে। ভিটামিন এর রাসায়নিক নামগুলো মনে রাখতে হবে, এর অভাবজনিত রোগ মনে রাখতে হবে এবং এই ধরনের কোশ্চেনও মনে রাখতে হবে। ভিটামিন সি, ভিটামিন সি মনে রাখবে, বিশেষ করে বিভিন্ন উদ্ভিদ উৎস থেকে আমরা পাই, প্রাণীজ উৎস থেকে খুবই কম পাওয়া যায় বললেই চলে। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. এই রাসায়নিক নাম খুব ভাইটাল এবং অভাবজনিত রোগ অ্যাসকর্বিক অ্যাসিড, এটা হচ্ছে ভিটামিন সি এর রাসায়নিক নাম। বিভিন্ন ফলে পাওয়া যায়, আমলকি, লেবু ইত্যাদি ফলে পাওয়া যায়। পাশাপাশি ভিটামিন সি এর অভাবজনিত রোগে হয় স্কারভি, অভাবজনিত রোগ স্কারভি, ঠিক আছে, স্কারভি রোগ হয়, দাঁতের মাড়ি ফুলে ওঠে, পায়োরিয়া, এই সমস্ত রোগ ভিটামিন সি এর অভাবজনিত রোগে হয়। এবং আরেকটা ইনফরমেশন মনে রাখতে হবে, ভিটামিন সি তাপ এবং চাপে দ্রুত নষ্ট হয়, চাপ ও তাপে দ্রুত নষ্ট হয়, নষ্ট হয়, ঠিক আছে। এটা হচ্ছে ভিটামিন সি এর বৈশিষ্ট্য। পাশাপাশি ভিটামিন এ, তার রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। রেটিনল ভিটামিন এ এর অভাবজনিত রোগ রাতকানা হয়, ফিনোডার্মা হয় ইত্যাদি রোগ হতে পারে। ভিটামিন ডি এর অভাবে আমরা জানি যে অস্টিওম্যালেসিয়া, রিকেট রোগ হয়। ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? Calciferol. World literacy day কবে পালন করা হয়? ওয়ার্ল্ড লিটারেসি ডে অর্থাৎ বিশ্ব সাক্ষরতা দিবস, এটি কবে পালন করা হয়?
5ই সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর, 8ই September, 7 September. World literacy day, বিশ্ব সাক্ষরতা দিবস পালন করা হয় 8ই সেপ্টেম্বর। 5ই সেপ্টেম্বর খুব ইম্পর্টেন্ট ডে, আমাদের ন্যাশনাল টিচার্স ডে, জাতীয় শিক্ষক দিবস পালিত হয়। পরবর্তী প্রশ্ন, চাপড়ামারি অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? নদিয়া, বীরভূম, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর। চাপড়ামারি অভয়ারণ্য এটা বলতে হবে কোন জেলায় পড়ছে? উত্তর 24 পরগনায় রয়েছে বিভূতিভূষণ অভয়ারণ্য, বা তুমি যদি নদিয়া যাও বেথুয়া ডহরি অভয়ারণ্য রয়েছে। ওকে, দক্ষিণ 24 পরগনায় রয়েছে হ্যালিডে আইল্যান্ড, লেথিয়ান আইল্যান্ড অভয়ারণ্য। জলপাইগুড়িতে পড়ছে চাপড়ামারি অভয়ারণ্য। জলে আংশিক ডোবানো সোজা দণ্ডকে বাঁকা দেখানোর কারণ কি? তুমি ধরো একটা জল নিয়েছো কোনো একটা পাত্রে, এখানে একটা তুমি একটা লোহার দণ্ড যদি এইভাবে ডুবিয়ে রাখো, দেখবে নিচের সাইডটা একটু বেঁকে গেছে, এরকম বেঁকে গেছে, ঠিক আছে, বাঁকা দেখায়, বাঁকা দেখাবে। এর কারণ কি? এর কারণ হচ্ছে আলোর প্রতিসরণ। প্রতিসরণে এই ঘটনাটা ঘটবে, প্রতিফলনে কিন্তু এই ঘটনা ঘটে না, বা ব্যতিচার সমাবর্তনে এই ঘটনা ঘটবে না, প্রতিসরণে এই ঘটনাটা ঘটবে, রিফ্র্যাকশন অফ লাইট। আরেকটা জিনিস মনে রাখবে, প্রতিসরাঙ্ক থেকে কোনো দুটো বস্তুর প্রতিসরাঙ্ক যদি সমান হয়ে যায়, তুমি আর তার মধ্যে দেখতে পাবে না। ধরো একটা কাঁচের দণ্ড, কাঁচের একটা প্রতিসরাঙ্ক রয়েছে, গ্লিসারিনে ডোবানো হলে দেখা যায় গ্লিসারিন কাঁচের প্রতিসরাঙ্ক প্রায় একই রকম হয়, তো সেটা আর দেখা যায় না যে ভিতরে একটা কাঁচের দণ্ড আছে। আচ্ছা, প্রত্যেকে তোমরা জানো যে আমাদের WBP 2024 এই সালকে কেন্দ্র করে একটা ফাউন্ডেশন ব্যাচ লঞ্চ করা হয়েছে। যারা প্রচুর বিজ্ঞপ্তি এসছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের, এসআই হোক বা যাই পরীক্ষা হোক, তোমরা যদি এই ফাউন্ডেশন নাও তোমার টোটাল সিলেবাস কভার হবে, প্রিলিমস মেন একসঙ্গে কভার হয়ে যাবে কনস্টেবলের ক্ষেত্রে, ঠিক আছে? এটা মাথায় রাখো। WBP foundation batch, এটা আমরা আমাদের TWS academy অ্যাপে তোমরা পাবে, পেড কোর্স। টোটাল বিষয়গুলো আমরা এই যে প্র্যাকটিস ক্লাস করছি, শুধু এটা করলে কি হয়ে যাবে? না, তোমাকে প্রত্যেকটা সাবজেক্ট, যারা নতুন আছো, যারা পুরনো আছো, ফাউন্ডেশন ব্যাচ আগে নিয়েছো তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা নতুন ক্যান্ডিডেট তোমাকে একটা প্রপার গাইডেন্সে আসতে হবে। তুমি যদি মনে করো যে শুধু এমসিকিউ প্র্যাকটিস করে হয়ে যাবে, কিন্তু নয়। তোমাকে এই যে প্র্যাকটিসটা করাচ্ছি এগুলো কিন্তু একটু অ্যাডভান্স লেভেলের।
কেন কিভাবে হচ্ছে, প্রতিসরণ কি, প্রতিসরাঙ্ক কি, এগুলো তুমি যদি না জানো মাথার উপর দিয়ে যাবে, তাই তো? তো এই জায়গাটা তোমরা কোথায় পাচ্ছ? আমাদের এই যে পেড কোর্স, সেখানে প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ভিত্তিক ক্লাস তোমরা পাবে ডিটেলস উইথ এমসিকিউ। তাতে করে তোমাদের কিন্তু একটা কমপ্লিট প্রিপারেশন হবে, যেটা তোমাকে চাকরির জন্য অনেকটাই এগিয়ে দেবে। ওকে, এটা মাথায় রাখো। বা তুমি যে কোনো বই একটা পড়তে হবে তোমাকে, সেই বই থেকে নলেজটা গ্যাদার করতে হবে। তোমার কিন্তু একটা শুধু অঙ্ক করলে চাকরি পাবে না, বা ইংরাজি পড়লে বা শুধু gk পড়লেও চাকরি পাবে না, টোটাল পড়তে হবে, ম্যাথ করতে হবে, রিজনিং করতে হবে, ইংরাজি পড়তে হবে, gk পড়তে হবে। এবং জিকের মধ্যে তো মানে অনেক সাবজেক্ট, ইতিহাস, ভূগোল, সায়েন্স, সায়েন্সের মধ্যে তিনটে, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স আছে, ফিজিক্যাল সায়েন্সের মধ্যে আবার কেমিস্ট্রি, ফিজিক্স, দুটো জিনিস আছে। এরকম কারেন্ট অ্যাফেয়ার্স আছে, তারপর স্ট্যাটিক পোর্শন রয়েছে, অনেক জায়গা আছে। তো সব রকম বিষয়গুলো তোমাকে খুব কম সময়ের মধ্যে, আমরা যেমন 5 মাসে টোটালটা, অনেক আমরা টিচার আছি, একসঙ্গে একটা প্যাকেজ দিয়ে তৈরি করা হচ্ছে একটা ফাউন্ডেশন, অর্থাৎ তোমার ভিত্তি তৈরি হয়ে যাবে, ব্যাস যথেষ্ট। একটা ফাউন্ডেশন কেউ যদি নিয়ে থাকো, ওটাই তুমি বারবার দেখবে, 1 বছর ধরে তুমি রেডি, প্রস্তুত হয়ে যাবে। বঙ্গাইগাঁও একটা তৈল শোধনাগার, এটা কোথায়? আসামে আছে। গুজরাটের হচ্ছে আঙ্কলেশ্বর। ভারতের সিলিকন ভ্যালি বলা হয় নিম্নের কোন শহরকে? সিলিকন ভ্যালি, সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে, গার্ডেন সিটি বেঙ্গালুরুকে, সবুজ নগরী বলা হয় গ্রিন সিটি। বর্ণালী সৃষ্টির কারণ কি? এখানে আলোর ক্ষেত্রে বলা হবে, আমরা জানি যে সাদা আলো সেটা বিচ্ছুরিত হয়ে 7টা বর্ণ দেবে, 7টা রে দেবে, সেটা হচ্ছে বেনি আসহ কলা। সে ছোটবেলায় পড়া হয়েছিল বেনি আসহ কলা, অর্থাৎ বেগুনি, আকাশি, সবুজ, ঠিক আছে, হলুদ, কমলা, লাল, এই হচ্ছে 7টা বর্ণ যেটা আলোর বিচ্ছুরণের ফলে ঘটে। আলোর বিচ্ছুরণ এর ফলে এই ঘটনাটা ঘটবে। নিম্নের কোন নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে?
কর্কট ক্রান্তি রেখা মানে প্রত্যেকে তোমরা জানো যে 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা, যেটা আমাদের ভারতের উপর দিয়ে গেছে, 8টি রাজ্যের উপর দিয়ে গেছে এবং আমাদের পশ্চিমবঙ্গের 5টি জেলার উপর দিয়ে প্রবাহিত হয়ে মানে উপর দিয়ে গেছে আর কি। তো এই কর্কট ক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করছে সুবর্ণরেখা নদী, আর একটা নদী আছে মাহি নদী, এই দুটো নদী দুবার অতিক্রম করে। আচ্ছা, গতকালে তোমাদের হোমওয়ার্ক এটা ছিল যে লেক্সিকোগ্রাফি কথাটি কিসের সাথে যুক্ত? এটা হচ্ছে অভিধান সংকলন। অপশন ডি এখানে, অপশন সি এখানে কারেক্ট আছে। আচ্ছা, এবার তোমাদের একটা হোমওয়ার্ক থাকবে যে ভারতের দীর্ঘতম বাঁধের নাম কি? প্রশ্নটা ভালো করে দেখে হোমওয়ার্কটা লিখবে কমেন্টে। এবং আজকের এই যে 26টি কোশ্চেন আমি করানো হলো, এর মধ্যে তুমি কটা ঠিক করেছো কটা ভুল করেছো সেটা তোমরা লিখবে। প্রত্যেকে যারা নতুন আছো, আমাদের দুটি ইউটিউব চ্যানেলে ক্লাসগুলো হচ্ছে টোটাল, প্রত্যেক ক্লাস পেতে তোমরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো এবং আমাদের TWS academy অ্যাপে তোমরা পাবে পেড কোর্স, যদি নিতে ইচ্ছা হয় অবশ্যই নেবে। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, পড়তে হবে তোমার নিজেই। কোর্স তুমি একটা নিলে, 5টা নিলে, 10টা নিলে সেটা ম্যাটার করবে না তুমি যদি না পড়ো। কোর্স একটা নিয়ে সেই মতো তোমাকে পড়তে হবে, নয়তো কোনো রেজাল্ট আসবে না, ঠিক আছে? এটা ব্যাপার আছে, অর্থাৎ তোমাকে পড়তে হবে, পরীক্ষা দিতে হবে, এটা মাথায় রাখো, দেন পড়াশোনা শুরু করো। এবং না পড়ে কিন্তু হবে না, এটা আগে মাথায় ঢুকিয়ে নাও যে আন্দাজে তুক্কা দিয়ে হবে না, পড়াশোনা করতে হবে, দেন তুমি সফলতা পাবে। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।